আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? ভালো আছেন? তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ইতালি বিষয় নিয়ে, ইতালির বর্তমান বিষয় নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, মিস করবেন না। মিস করলে আপনারই লস, কারণ আপনি অনেক ইনফরমেশন মিস করতে পারেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, আশা করি ইনফরমেশনগুলো আপনার খুব কাজে আসবে। তো অনেকে জানতে চান ইতালির বর্তমান অবস্থা, বর্তমান ইতালির প্রেক্ষাপট কেমন, তো ইতালির কী হালচাল। যারা বিভিন্ন কান্ট্রি ক্রস করে আর কি, রোমানিয়া হোক, সার্বিয়া হোক, ক্রোয়েশিয়া হোক, এরকম যারা সেনজেন কান্ট্রিগুলো ছোটো ছোটো দেশ থেকে যারা আসেন, তাদের কাগজপাতি, ডকুমেন্টস বা তাদের চলাফেরার ব্যাপারে তারা কী অবস্থায় আছে বা কী অবস্থা থাকতে পারবে যারা নতুন আসবে বা যারা আগে যারা আইছে। তারপরে যারা আপনার আপনার এগ্রিকালচার বা স্পন্সর বিষয়টা আছে তাদের বর্তমান অবস্থা কি, তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো প্রথমত বলবো, আমার যে সকল ভাইরা Romania, Croatia, Serbia, Montenegro, Albania এইসব কান্ট্রি থেকে যারা বিগত দিন ইতালিতে আসছেন, যাদের কাগজপাতি যারা করতে পারছেন হলুদ সৌজন্য অথবা সাদা সৌজন্য, পেরমেসিদের সৌজন্য, তারা তো করতে পারছেনই। রিসেন্টলি যারা আসতেছেন, আপনারা জানেন যে বর্তমানে যারা আসবেন বা আসতেছেন তাদের ক্ষেত্রে ইতালিতে আসা অ্যাজাইলাম মারা, কেস মাইরা, উকিল ধরা হোক কিংবা উকিল না ধরা হোক, ডকুমেন্টস তৈরি করাটা একদমই টাফ। ডকুমেন্টস তৈরি করে যে আপনারা কাজ কাম করবেন এটা করার নিশ্চয়তা একদমই কম। আর যদি সেটা পারানো সেটা অনেক সময় সাপেক্ষে, অনেক অনেক দূরের ব্যাপার। আপনারা ইতিমধ্যে জানেন যে আপনার ইতালি থেকে প্রায় বাংলাদেশের অনেক ভাইকে আসলে মূলত বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, যাদের কাগজপত্র ছিল না, পারমিশনের সৌজন্য ছিল না, যারা করতে গেছে তাদেরকেও ধরে পাঠাই দিছে। এবং অনেকের আছে কেস মারছে, তো কমিশনের ডেট পড়ছে, ফিঙ্গারের ডেট পড়ছে, তো ফিঙ্গারের ডেট পড়ছে, গেছে কোস্তরাতে ফিঙ্গার না নিয়ে উল্টা তারা ধরে দেশে পাঠাই দিছে। তো এই হচ্ছে বর্তমান ইতালির অবস্থা আর কি। দেখেন ইতালি কিন্তু আগে এরকম ছিল না, বিগত বছরগুলোতে এরকম ছিল না। আপনারা জানেন যে ইতালিতে বর্তমানে মেলা বসবে, অলিম্পিকের যে একটা মেলা, এটা আপনার একশো দেড়শো বছর পরে বসে আর কি। তো এবার ইতালিতে এটা হবে, ইতালিতে পড়ছে আর কি। তো যারা মূলত ইতালিতে বৈধ আছেন, যাতে তারা মেলার ভিতরে দোকানপাট নিয়ে বসতে পারে, মেলার ভিতরে কাজকর্ম করতে পারে, যারা বৈধ আছে তাদের জন্য মূলত এই কাজটা করতেছে ইতালিয়া সরকার। কারণ যারা বৈধ আছেন তাদের কাছ থেকে ট্যাক্স কিন্তু সরকারে পায়, যারা অবৈধ আছেন, যাদের কাগজপাতি নাই, তারা কিন্তু এই মেলাতে বসবে জানে। তো এই কারণে মূলত এই মেলা থেকে যাতে অবৈধ যারা আছে মেলাটার মধ্যে অংশগ্রহণ না করতে পারে, ব্যবসা বাণিজ্য না করতে পারে, এই জন্য যারা অবৈধ আছে তাদেরকে মূলত দেশ ছাড়া করতেছে। তো এখন এই অবস্থা কি কি করা যেতে পারে? তো এই অবস্থায় যাদের কাছে কোনো ডকুমেন্টস নাই ইতালি থাকার জন্য, যে সৌজন্য লাগে, পারমিশনের সৌজন্য হলুদটা অথবা সাদাটা, এইসব ডকুমেন্টস নাই, কাজকাম করার কোনো পারমিশন নাই, থাকার কোনো পারমিশন নাই, শুধু পাসপোর্ট আছে বাংলাদেশের সাথে, তো তারা বলো থানার মধ্যে যায় না, গেলে উল্টা বিপদে পড়বেন, আপনাদের ধরে দেশে পাঠাই দেবো, ডিপোর্ট করে দেবো সোজা বাংলাদেশে। এখানে আপনি রোমানিয়া দিয়ে আসেন, আলবেনিয়া, ক্রোয়েশিয়া, সার্বিয়া, যেখান থেকে আসেন পাঠাই দিবে। কারণ যারা স্পন্সরে আসছে তাদেরও কাগজপাতি হইতেছে না ঠিকমতো, যারা এগ্রিকালচার আসছে তাদের কাগজপাতি লইয়াও সমস্যা, তাদেরও দেশে পাঠাই দিতেছে ধরতে পারলে। আর এগুলো মূলত চলতে সবচেয়ে বেশি যারা সিটি এরিয়া, যেমন নাপোলি, মিলানো, রোমা, এরকম আরও অনেক এরিয়াতে এরকম করতেছে। তো যারা নতুন আসবেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, কারণ ইতালি আগের মতো নাই। আবার এই বছর কিন্তু শেষ, আপনারা জানেন সবাই যে নতুন বছরের প্রস্তুতি চলতেছে, আবার মেলা বসবে অলিম্পিক। এই কারণে মূলত প্রশাসন অনেক কঠোর হয়ে গেছে, অনেক পদক্ষেপ গ্রহণ করছে। অবৈধ লোকজনকে লোকজনকে ধরে ধরে দেশে পাঠিয়ে দিবে, আর যারা কাগজপাতি করবেন, প্রিপারেশন নিচ্ছেন, তাদেরকেও মূলত দেশে পাঠিয়ে দিব। তাছাড়া দেশে অনেক লোক হয়ে গেছে বাঙালি, আপনারা জানেন, বিভিন্ন অকারণের সাথেও জড়িত। তো এখন যারা আসছেন, আইসা পড়ছেন, কাগজপাতি এখন হয় নাই, তারা একটু লেট ওয়েট করতে হইব আর কি, এক মাস দেড় মাস, জানুয়ারি পর্যন্ত। তারপর হয়তো আপনারা কেস করতে পারবেন, উকিল ধরে কেস করতে পারলে হয়তো বা আপনাদের কিছু ভালো সলিউশন আসবে, কাগজপাতি করতে পারবেন আর কি। আর বর্তমানে যে অবস্থা, এমন অবস্থায় যদি আপনি কেস করতে যান সেক্ষেত্রে আপনারই সমস্যা হতে পারে, কারণ এত টাকা খরচ করে আসবেন, পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসতেছেন। শুধু আপনার ডকুমেন্টসের কারণে কিন্তু আপনার বিশাল বড় একটা ঝামেলা যেতে পারে, আপনি বিপদে পড়তে পারেন, আপনার পরিবার বিপদে পড়তে পারে। তো যা কিছু করবেন তো একটু ভেবেচিন্তে করবেন। আর বর্তমানে যে সিচুয়েশন, এই সিচুয়েশনে কোনো রকম থানায় না যাওয়াই ভালো, কোনো অ্যাসাইলাম কেস মা না মারাই ভালো। ডকুমেন্টস প্রয়োজন হলে যদি লোকজন থাকে সেখানে একটু এক দেড় মাস একটু বসে থাকেন, তারপর ভালো একটা উকিল ধরে কেস করেন, ডকুমেন্টসগুলা পেপারগুলো তৈরি করেন। এখন যান, এখন গেলে সমস্যা বিপদে পড়ে যাবেন। তো এই ছিল বিষয় ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন, কারণ এই বিষয়গুলো অনেকে জানে না, আবার অনেকে জানে, যারা জানে না তাদের জানানো খুব প্রয়োজন। তো শেয়ার করলে ভিডিওটা তারা দেখতে পারবে। তো এই ছিল বিষয়, সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।